আলিয়া মাদ্রাসায় এখানে যারা আলিয়ার ছাত্ররা আছেন, শিক্ষকরা আছেন, সবাই হয়তো আমার সাথে এটা ঐকমত্য পোষণ করবেন। এখানে যে পরীক্ষা ব্যবস্থাটা হয়, পরীক্ষার প্রশ্ন যেগুলো হয়, এইগুলো হলো সাজেশন এবং গাইড নির্ভর। এবং এই সাজেশন এবং গাইড, ছাত্ররা সাজেশন এবং গাইড পড়ে এসে কি করে পরীক্ষা দেয়। এবং আমার অভিজ্ঞতা হলো, আমার শিক্ষক মণ্ডলীরা আমার সামনে দেখেছি যে তারা গাইড করে, তারা সাজেশন করে, তারা প্রশ্ন রেডি করে, কিতাব দেখে তারা কি করে না, প্রশ্ন রেডি করে না। হয়তো বা দুই একটা কি হতে পারে, ব্যতিক্রম হতে পারে। এর চেয়ে দুঃখজনক ব্যাপার হলো, আপনি গ্রামে গঞ্জে যান, মফস্বলে যান, এমনকি শহরেও অনেক প্রতিষ্ঠান রয়েছে যেখানে দেদারছে নকল চলে। আলোচনা অনেক হয়েছে, চ্যালেঞ্জগুলো উঠে এসেছে এবং সমস্যা উত্তরণের পদ্ধতিও নিয়েও বেশ আলোচনা হয়েছে। আমি চ্যালেঞ্জ বিষয়ে এবং চ্যালেঞ্জ থেকে উত্তরণের বিষয়ে কিছু আমার নিজস্ব কিছু দৃষ্টিভঙ্গি এবং পর্যবেক্ষণ আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। আমাদের মধ্যে চ্যালেঞ্জ দুই ধরনের রয়েছে। কিছু আছে বাইরের চ্যালেঞ্জ, যেগুলো কম বেশি আমরা সকলেই জানি। এগুলো আমরা যদি সকলে ঐক্যবদ্ধ হই, এই চ্যালেঞ্জগুলো, বাইরের চ্যালেঞ্জগুলো, এগুলো ওভারকাম করা অনেকখানি সম্ভব। কিন্তু আমাদের নিজেদের মধ্যে থেকে যে চ্যালেঞ্জগুলো জন্ম হয়, আমরা নিজেরাই যে চ্যালেঞ্জগুলো জন্ম দেই, এই চ্যালেঞ্জগুলোকে সহজেই ওভারকাম করা এটা আমাদের পক্ষে সম্ভব নয়। এরপরে আমি আপনার এখানে যারা আছেন প্রায় আলিয়া মাদরাসা বলতে গেলে সবাই এক একজন অভিভাবক, আমি সহ সকলকেই আমি এই প্রশ্নটা করতে চাই, আমরা মাদ্রাসা থেকে আসলে কোন ধরনের জ্ঞানী লোক বের করতে চাই? যেটা আমার আগে একজন কমরুল ইসলাম সাইদ আনসারী সাহেব প্রশ্নটা উত্থাপন করেছেন। আমরা কি চাই এই মাদ্রাসা থেকে কোরআন এবং হাদিসে ব্যুৎপত্তি সম্পন্ন আলেমে রব্বানি গড়ে উঠুক, এটা চাই? নাকি আমরা চাই এর পাশাপাশি ডাক্তারও উঠুক, ইঞ্জিনিয়ারও উঠুক, অর্থনীতিবিদ উঠুক, রাষ্ট্রবিজ্ঞানী উঠুক, ইতিহাসবিদ উঠুক, এটাও আমরা চাই। হ্যাঁ, এটা ভালো দিক। একটা প্রতিষ্ঠান থেকে যদি বিভিন্ন ধরনের জ্ঞানীরা যদি উঠতে পারে, এটা অবশ্যই ভালো দিক। কিন্তু বাস্তবতা যেটা বলে এবং আর্থসমাজ এবং রাজনৈতিক প্রেক্ষাপট থেকে যেটা আমরা বুঝি, সেটা হলো এই বিষয়ে আসলে সাফল্য অর্জন করাটা একটা দুরূহ ব্যাপার। এজন্যে আমি যেটা মনে করি যে আমাদেরকে এক্ষেত্রে মাদ্রাসাকে একটাকে বিশেষায়িত প্রতিষ্ঠান হিসাবে আমাদেরকে মেনে নিতে হবে। যেমন মেডিকেল কলেজ আছে, ইঞ্জিনিয়ারিং এবং টেকনোলজি বিশ্ববিদ্যালয় আছে, এই ধরনের একটা বিশেষায়িত প্রতিষ্ঠান হিসাবে এর রূপ আমাদেরকে ধরে রাখতে হবে। আমরা যদি এই প্রতিষ্ঠানকে, মাদ্রাসাকে একটা বিশেষায়িত প্রতিষ্ঠান হিসাবে যদি ধরে রাখতে চাই এবং আমরা যদি আকাঙ্ক্ষা করি এই প্রতিষ্ঠান থেকে যোগ্য সৎ দিনদার আলেম গড়ে উঠুক, তাহলে দেখা যাবে যে এখানে প্রতি ক্ষেত্রে ক্ষেত্রে সমস্যা। যেমন প্রথমে যদি আমি বলি সিলেবাসের ক্ষেত্রে, কারিকুলামের ক্ষেত্রে, এখানে আমাদের যে সিলেবাস এবং কারিকুলাম রয়েছে, এখানে উপস্থিত যারা আছেন সকলে হয়তো আমার সাথে এটা একমত হবেন, এই সংক্ষিপ্ত, এই অপূর্ণাঙ্গ সিলেবাস দিয়ে এই মাদ্রাসা থেকে কখনো সত্যিকার পূর্ণাঙ্গ আলেম কখনো উঠবে না। আমরা যখন মাদ্রাসায় পড়েছি, পুরো কোরআন শরীফ পড়েছি, পুরো তফসির পড়েছি, হাদিসের কিতাব সেহাসিত্তা পড়েছি, আমরা হেদায়ার কিতাব পড়েছি, কিন্তু এখন আর সেই কিতাব সম্পূর্ণ তো নয়, বরং এখানে নানাভাবে এখানে কাটছাট করা হয়েছে। তারপরে এখানে ধরুন সিলেবাসের ক্ষেত্রে আরেকটা কথা বলবো, এখানে যে সিলেবাসের যে সমন্বয়হীনতা, এই যে আমাদের ফিডার ইনস্টিটিউটগুলো আছে, এবতেদায়ী, দাখ এবং দাখিল, আলিম, এখানে যে সিলেবাসগুলো রয়েছে, এই সিলেবাসের সাথে এই সিলেবাসে পড়ালেখা করে সেই ফাজিলের কামেলের যে সিলেবাস, এটাকে ধারণ করার মতো, এটাকে বহন করার মতো যোগ্যতা নিয়ে সেই গড়ে ওঠে না। ফলে দেখা যায় যে এখানে যারা দাখিল পাশ করে, আলেম পাশ করে, তখন তারা আর ফাজেল কামেলে তারা পড়ার জন্য আগ্রহ বোধ করে না। এমনকি আমার নিজের অভিজ্ঞতা হলো, আমার এক আত্মীয় সেই আলেমে ভালো রেজাল্ট করেছে, আমাদের ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টে ভর্তিও হয়েছে, কিন্তু সে এবং ভালো রেজাল্ট করেছে, কিন্তু সে দেখলো যে এখানে যে সিলেবাস, যে পড়ালেখা, সে সেটা ধারণ করতে পারছে না। অতএব এখানে ফিডার ইনস্টিটিউটের সাথে আপনার দাখিল এবং এবতেদায়ী দাখিল আলেমের সাথে সিলেবাসকে এমনভাবে সমন্বয় করতে হবে যাতে সে ফাজিল, কামিল এবং ইসলামিক স্টাডিজ ইউনিভার্সিটির এইগুলোকে সে ধারণ করতে পারে, এইগুলোকে সে। তৃতীয়ত এখানে যে সিলেবাসের যে সময়ের সাথে যে সমন্বয় করা, আমাদের যে সিলেবাস এখানে আধুনিকীকরণ, এখানে সময় উপযোগীকরণের বিরাট একটা কি রয়েছে, সমস্যা রয়েছে। আমরা পুরাতন ঐতিহ্যকে ধরে রাখবো, এর মানে এনে নতুনত্বকে আমি অস্বীকার করব, প্রত্যাখ্যান করব। আবার নতুনত্বকে ধারণ করতে গিয়ে এবং পুরাতনকে আমি ছেড়ে দেব। আমরা দেখি যে আমাদের যে সিলেবাস রয়েছে মাদ্রাসার মধ্যে, যেটা দেখেন এখানে আমাদের কিতাবুল বুয়ু পড়ানো হয়, কিন্তু এই কিতাবুল হেদায়ার মধ্যে অনেক সময় পড়ানো হয়, কিন্তু আধুনিক যে ব্যবসা বাণিজ্য, ব্যাংকিং, ফিন্যান্স আছে, এই সম্পর্কে কিতাবুল বুয়ু পড়ে ঠিক আছে, কিন্তু আধুনিক এই যুগ সমস্যার সে সমাধান সে দিতে পারে না। এছাড়া আপনি ধরেন একজন ফাজেলে পড়ে, সে আকিদার মধ্যে সে খারেজি কারা, মুরজিয়া কারা, জবরিয়া কারা, তারা সেগুলো চিনতে পারে, কিন্তু আধুনিক চিন্তাধারা, এর চেয়ে মারাত্মক যে চিন্তাধারাগুলো আছে, সেকুলারিজম, তারপর ধরেন লিবারালিজম, পোস্ট মডার্নিজম, এইগুলো সম্পর্কে সে কিছুই জানে না। এছাড়া ধরেন আপনি বর্তমান যে তথ্য প্রবাহের যুগ, তথ্য বিপ্লবের যুগ, এখানে সব কিছুকে কম্পারেটিভ স্টাডি করা প্রয়োজন পড়েছে। এখন কিন্তু আমাদের সেই কম্পারেটিভ রিলিজিয়ন এবং কম্পারেটিভ জুরিসপ্রুডেন্স, কম্পারেটিভ ফেকা, এগুলো অনেকটা এখানে পড়ানো হয় না। এইভাবে আমি যেহেতু সময় সংক্ষিপ্ত, আরও কিছু কথা বলার ছিল। আরেকটি বিষয় আমি ইয়া করব, এখানে যে পরীক্ষার যে ব্যবস্থা আলিয়া মাদ্রাসায়, এখানে যারা আলিয়ার ছাত্ররা আছেন, শিক্ষকরা আছেন, সবাই হয়তো আমার সাথে এটা ঐকমত্য পোষণ করবেন। এখানে যে পরীক্ষা ব্যবস্থাটা হয়, পরীক্ষার প্রশ্ন যেগুলো হয়, এইগুলো হলো সাজেশন এবং গাইড নির্ভর। এবং এই সাজেশন এবং গাইড, ছাত্ররা সাজেশন এবং গাইড পড়ে এসে কি করে পরীক্ষা দেয়। এবং আমার অভিজ্ঞতা হলো, আমার শিক্ষক মণ্ডলীরা আমার সামনে দেখেছি যে তারা গাইড করে, তারা সাজেশন করে, তারা প্রশ্ন রেডি করে, কিতাব দেখে তারা কি করে না, প্রশ্ন রেডি করে না। হয়তো বা দুই একটা কি হতে পারে, ব্যতিক্রম হতে পারে। এক চেয়ে দুঃখজনক ব্যাপার হলো, আপনি গ্রামে গঞ্জে যান, মফস্বলে যান, এমনকি শহরেও অনেক প্রতিষ্ঠান রয়েছে যেখানে দেদারছে নকল চলে। তাহলে এই প্রতিষ্ঠান থেকে আমরা আশানুরূপ আর কি আশা করতে পারি? কিছু কথা বলার ছিল, কিন্তু সময় সংক্ষিপ্ততার কারণে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।
প্রথমেই আমি বলতে চাচ্ছি যে আমরা যারা, বিশেষভাবে আমরা এখানে আলিয়া মাদ্রাসার সংশ্লিষ্ট সবাই, আমাদের এমপিও নীতিমালাতে অনেক অসামঞ্জস্যতা আছে, যেগুলো আমরা মনে করি জুলাই আগস্ট বিপ্লব, যে এই যে বৈষম্য নিরসন এই মুহূর্তে যদি আমরা না করতে পারি, এই চেতনা থাকতে থাকতেই যদি আমরা বৈষম্য নিরসন না করতে পারি, তাহলে আগামীতে কোন সরকার আসবে, এগুলো বাস্তবায়ন হবে কি না, একটা অনিশ্চয়তায় আমরা পড়ে যাব। তো এখানে মাদ্রাসা সংশ্লিষ্ট অধিকর্তা যারাই আছেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের শিক্ষা ব্যবস্থায় শিক্ষকদের মানদণ্ড বা শিক্ষাগত যোগ্যতা একটা নির্ধারণ করা দরকার। এবং আমি মনে করি আলিয়া মাদ্রাসায় অসংখ্য, বর্তমানে এই মুহূর্তে প্রায় 4 শতাধিক এমফিল এবং পিএইচডি ডিগ্রিধারী শিক্ষক আছেন এবং বেসরকারি স্কুল কলেজে আছেন প্রায় 6 শতাধিক। সব মিলিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেই দুইটা তিনটা হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রায় 1300-1400 এমফিল পিএইচডি ডিগ্রিধারী আছেন স্কুল কলেজ মাদ্রাসার। তা আমার মনে হয় সরকারি কলেজ এবং মাদ্রাসার শিক্ষকগণকে বাংলাদেশ সরকার তিনটা বিশেষ ইনক্রিমেন্ট দান করেন। আমার মনে হয় এই ইনক্রিমেন্টটা বেসরকারি শিক্ষায় যারা নিয়োজিত শিক্ষকগণ আছেন তাদেরকে দেওয়া দরকার এবং সময়ের দাবি। পাশাপাশি 2 নম্বর পয়েন্ট বলতে চাচ্ছি যে আমাদের ফাজিল কামিলের সনদের একটু গুরুত্ব কম। যেমন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ফাজিল কামিল থেকে পাস করে এমফিল বা পিএইচডিতে ভর্তি হতে পারে না, এই সনদকে মূল্যায়ন করা হয় না। এখানে আমাদের উপাচার্য মহোদয় আছেন, আরও শিক্ষকবৃন্দ আছেন, এই বিষয়টি আমি দৃষ্টি আকর্ষণ করছি। আরেকটি হচ্ছে আমাদের শিক্ষকগণ, বেসরকারি শিক্ষকগণ 50% রেশিওতে পদোন্নতি পান। আমার মনে হয় যে কোটা সিস্টেমের জন্যই যেহেতু এত রক্তপাত, এত বিপ্লব, এত কিছু ঘটে গেল বাংলাদেশে, আমার মনে হয় এই কোটা সিস্টেম তুলে দিয়ে আমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে কাঙ্ক্ষিত যোগ্যতা অর্জন সাপেক্ষে 100% পদোন্নতি দেওয়া দরকার এবং এটা সময়ের দাবি। আমি আমাদের সুধীজনদের প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যেন প্রত্যেক শিক্ষক নির্দিষ্ট সময়ে 100% পদোন্নতি পাই, এ বিষয়টি দাবি জানাচ্ছি আমি। আরেকটি বিষয় আমি দাবি জানাচ্ছি যে আমাদের নাইম এবং প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, এখান থেকে গবেষকদের জন্য অনুদান দেওয়া হয়, গবেষণা অনুদান। এখানে আমি নিজেও 3-4 বার আবেদন করে আমাকে দেওয়া হয়নি, কারণ আমার সাবজেক্ট হলো ইসলামিক স্টাডিজ, আমার গবেষণার শিরোনাম হচ্ছে ইসলাম সম্পর্কীয়, দেওয়া হয়নি। তো আমাদের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ বা মাদ্রাসা অধিদপ্তর বা মাদ্রাসা বোর্ড যেন বা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় এই মাদ্রাসা ছাত্রদের গবেষণার জন্য যেন প্রণোদনা বা স্কলারশিপ ব্যবস্থা চালু করেন, এ বিষয়টি আমি দাবি জানাচ্ছি। আরেকটি বিষয় বলছি যে প্রাইমারি স্তর, স্কুল স্তর এবং কলেজ স্তরে ধর্মশিক্ষা বা আরবি ও ইসলাম শিক্ষাকে উঠিয়ে দেওয়া হয়েছে এই বিগত নীতিমালায়। এখন এটা সময়ের দাবি, প্রত্যেকটা স্তরে আরবি ও ইসলাম শিক্ষা যেন বাধ্যতামূলক করা যায় এ বিষয়ে উদ্যোগ গ্রহণ করতে হবে আমাদের। এবং বিশ্ববিদ্যালয় পর্যায়েও আরবি এবং ইসলাম শিক্ষা কিভাবে চালু করা যায় এটি আমি বিশেষভাবে আমাদের মাদ্রাসা ছাত্র পরিষদের দৃষ্টি আকর্ষণ করছি। অনেক দেখা গেছে যে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সমাজকর্ম সাবজেক্ট আছে, হিসাব বিজ্ঞান আছে, বাংলা আছে, ইংরেজি আছে। তো আমরা যখন যোগাযোগ করি তখন বলে এটা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কিন্তু বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বাংলা থাকে, সমাজকর্ম থাকে, কিন্তু ইসলাম শিক্ষা থাকতে পারবে না, এটা তো হতে পারে না। সর্বোপরি আমি আজকের এই অনুষ্ঠানে কথা বলার সুযোগ দানের জন্য ধন্যবাদ। আরও কথা ছিল, এগুলো ইনশাল্লাহ আমরা আমাদের সংশ্লিষ্ট দপ্তরে পৌঁছে দেব এবং আমাদের মাদ্রাসা শিক্ষকগণ এবং মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা উত্তরোত্তর উন্নতি কামনা করে সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।